তোমার জন্য রইল আমার স্বপ্ন ভেজা ঘুম, একলা থাকার শান্ত দুপুর রাত্রি হয়নি ঝুম। তোমার জন্য রইল আমার দুষ্টু চোখের ভাষা, মনের মাঝে লুকিয়ে রাখা অনেক ভালোবাসা। এই কথাবার্তা ভালোবাসা চলতেই থাকবে, তোমায় দেখে আমার মন গলতেই থাকবে। পাতাটা হলো সবুজ, ফুলটা হলো সাদা, স্মোকিং করলে আমি তুমি দিতে বাধা। তোমায় আমি ভালোবাসি জানো কতটা, রাতের আকাশে তাকালে তারা দেখবে যতটা।